আমি বলেছি, আমি অনুরোধ করেছি, যারা মানে মসজিদের কাছাকাছি যাদের মণ্ডপ, তারা যেন পাঁচটা ওয়ার্ডকে 10 মিনিট করে বন্ধ রাখে।
কমিটিগুলোর কাছে অনুরোধ।
দুর্গা পুজোটা মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মুখ্যমন্ত্রী হয়ে আন্তর্জাতিক মঞ্চে পৌঁছে দিয়েছে। আর এই দুর্গোৎসব সারা পৃথিবীর যত বড় উৎসব হয় তার মধ্যে অন্যতম।
নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম India Hindustan রাষ্ট্রে। আমি রয়েছি আপনাদের সঙ্গে তাপস মণ্ডল। ফাইনালি একের পর এক বাংলাদেশ যেভাবে হিন্দু নির্যাতন চলছে, ঠিক আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে হিন্দুদের উপর অত্যাচার শুরু হচ্ছে। হিন্দু মন্দিরে জোর করে মাইক বাজানো যাবে না, মসজিদে যাতে সাউন্ড না যায় তেমনই কথা বলছেন। ভাবুন, একের পর এক তৃণমূলের বিধায়করা, মানে বিশেষ করে তৃণমূল মানেই মুসলিম সম্প্রদায়, এটা কিন্তু প্রমাণ করে দেয়। সেই টিএমসির নেতা নেত্রীরা বর্তমান আমাদের সনাতন ধর্মকে একের পর এক ছোট করার চেষ্টা করছে এবং বাংলাদেশের মতো সনাতন ধর্মকে চেপে ধরার চেষ্টা করছে। কিন্তু এখনো পর্যন্ত আমাদের মতো সনাতনী হিন্দুরা এটা নিয়ে কোনো প্রতিবাদ করছে না, কেউ কেউ জেগে উঠছে না। কিন্তু কেন? এই ভারতবর্ষ একটা হিন্দুস্তান রাষ্ট্রে আমরা জানি অন্য ধর্মকে সম্মান করতে, আমরা নিজের ধর্মকে যতটা সম্মান করি অন্য ধর্মকে ঠিক ততটাই সম্মান করি। এই ব্যক্তিকে নতুন করে বলার কি আছে? আমরা কি আজান যখন হয় তখন কি আমরা মাইক বন্ধ করি না? অবশ্যই মাইক বন্ধ করি। আমাদের নিয়ম আছে, আমরা আমাদের ধর্মকে যতটা বিশ্বাস করি অন্য ধর্মকে ঠিক ততটাই বিশ্বাস করি। তাহলে একজন বিধায়ক হয়ে মানুষকে, হিন্দুদেরকে জ্ঞান দিচ্ছে। আমরা হিন্দুরা কি গামছা পরে ঘুরে বেড়াই? আমরা হিন্দুরা কি লুঙ্গি পরে ঘুরে বেড়াই যে আমাদের বুদ্ধি কম? অ্যাকচুয়ালি কাদেরকে জ্ঞান দিচ্ছে এইসব মুসলিম ব্যক্তি, যাদের নিজের কোনো যোগ্যতা নাই, নিজের কোনো শিক্ষাগত কিছু নেই, তারাই কি আমাদের হিন্দু সমাজকে জ্ঞান দিচ্ছে? আমাদের হিন্দু সমাজ বোঝে কোন ধর্মকে সম্মান করবে কি না করবে, করে এটা নিয়ে বোঝানোর কোনো প্রয়োজন নেই। সো ভাবুন, বর্তমান টিএমসির নেতা নেত্রীরা নিজের ভোট ব্যাংকের জন্য মুসলিম লীগ বানিয়ে ফেলছে আমাদের পশ্চিমবঙ্গকে। এরপরেও আমাদের কিছু হিন্দুরাও তাদের সঙ্গে যুক্ত হয়ে রয়ে গেছে। কিন্তু কেন রয়েছে? এই যে পয়সা, পয়সার জন্য এই সমস্ত কথাগুলো শুনেও চুপ হয়ে রয়েছে হিন্দু সমাজ। আজকের দিনে যদি চুপ হয়ে থাকে তাহলে বাংলাদেশ হতে কত সময় লাগবে? বাংলা বলুন তো, আজকের দিনে বাংলাদেশে যারা রয়েছে তারা কি করছে? রাত্রে ঘুম নেই, মন্দির পাহারা দিচ্ছে রাত জেগে। কিন্তু কেন দিচ্ছে? কারণ যারা যে আমরা যদি ঘুম পড়ি তাহলে যে কোনো মুহূর্তে আমাদের প্রতিমাকে ভেঙে ফেলতে পারে জিহাদিরা। আমাদের পশ্চিমবঙ্গ ঠিক সেদিকে এগিয়ে যাচ্ছে না তো, কি বলবেন? আমি তো ভাবছি সেই দিকে এগিয়ে যাচ্ছে, কারণ আজকের দিনে আমাদের পূজা আমরা করব, সনাতন ধর্মের পূজাকে আমরা করব, সনাতনীরা করবে, বাট সেই পূজা নিয়ে মাতব্বর করার কি আছে মুসলিমদেরকে? হ্যাঁ, এটা কি ভারতবর্ষ? এটা তো ভারতবর্ষ, এটা তো আর বাংলাদেশ পাকিস্তান নয় যে হিন্দুদেরকে বোঝাতে হবে।
হিন্দুরা বরং অন্য ধর্মকে বোঝাবে এই ভারতবর্ষের মধ্যে, বাট সেখানে বিপরীত হচ্ছে। কিন্তু কেন হচ্ছে? কিছু হিন্দুদের জন্য হচ্ছে, যে হিন্দুরা নিজের স্বার্থের জন্য নিজের ধর্মটাকে বিক্রি করে দিচ্ছে। ভাবুন, ভাবুন হিন্দু ভাই বোনেরা, কি হচ্ছে, কি হচ্ছে বর্তমান পশ্চিমবঙ্গে। আজকের দিনে যেভাবে আমাদের মন্দির আজকের দিনে দুর্গা প্রতিমা করতে গিয়ে বাধার মুখে পড়তে হচ্ছে, দুর্গা মন্দিরকে ভেঙে দিচ্ছে, আর দুর্গা ঠাকুরকে ভেঙে দিচ্ছে, কারা ভাঙছে? বাংলাদেশের মতো কাদের মধ্যে এই শিক্ষা আছে বলুন তো? অন্য ধর্মকে অপমান করার জন্য হিন্দু ধর্মের কোনো ব্যক্তির এমন শিক্ষা নেই। শিক্ষা যদি থাকে, ভাবুন কাদের আছে। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।